বললা কি সারি ক্যামেরা মোবাইল ধরলে কি বোবা হয়ে যাও?
না কেন কি
এই বিরিয়ানি বাসা দিয়ে বাইরেও যাও, আজকে তোমার সাজা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি কালকে কথা দিয়েছিলাম যে এসিটা যখন ক্লিন করবে আমি একটুখানি শেয়ার করব। তো এই যে এসি খুলে ফেলেছে পুরোটা, তারপরে এখানে একটা কভার, এইটার ভিতরে বসে এসিটা ওয়াশ করে। অবাক কাণ্ড, আমি এটা জানতামই না। তো এটার ভিতরে বসে এক ধরনের স্প্রিট পানির একটা ফোর্সের একটা মেশিন আছে, ওইটার ভিতরে দিয়ে এরকম এরকম করে পুরো মেশিন ধোয়, আর এই ভিতর থেকে পানিটা নিচে বালতি পাতা, সেই বালতির ভিতরে যেয়ে পানিটা নিচে পড়ে। এটা আমার কাছে আসলে খুবই অবাক লেগেছিল। যাই হোক, উনি আমার এসি পরিষ্কার করে দিয়েছে, এখন খুব ঠান্ডা হচ্ছে আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে রাতের বেলা, আজ রাতে সেহরিতে খাবো হচ্ছে চা, ডিম আর রুটি। কারণ এখন আমি 11টা 11:30টার ভিতরে রাতের খাবারটা খেয়ে ফেলি। ইফতারের আইটেমগুলো তেমন খাই না, খাই না বলতে আমি খুব কম খাই। তারপরে আমি তারাবি পড়ে টরে তারপরে রান্নাটা করি, রান্না করে তারপরে 11:30টার ভিতরে একদম গরম গরম খাবার খেয়ে ফেলি। তারপরে দেখা যায় আমি তো ঘুমাই না, ফজর পর্যন্ত সজাগ থাকি। তারপর টুকটাক কাজ বাজ করি, বা পরের দিন ইফতারের যদি কিছু প্রিপারেশন করা লাগে ওগুলো করি। সব কিছু ভিডিও করতে পারি না সব সময়, দু এক সময় করলে ওইটা দেখাই, কারণ রাতের বেলা কিন্তু ইচ্ছা হয় না বেশি একটা ভিডিও করতে, মানে কাজের ভিডিও করতে, এই জন্য আর করি না। এরপর দেখা যায় নামাজ পড়ি আবার, তারপরে দেখা যায় একটু দোয়া দরুদ পড়ি। এগুলো করতে করতেই দেখা যায় রাত্র হয়ে যায়। আশফাকের সাথে একটু কথা বলি, তারপরে অন্য অন্য আত্মীয় স্বজনদের সাথে কথা বলি যারা বাইরের দেশে থাকে তাদের সাথে। এইসব বলতে বলতে দেখা যায় আমার ফজর টাইম হয়েই যায়। তো যাই হোক, এখন এই যে খাচ্ছি, এখন বাজে 4টা। তো 4টার সময় খেয়ে ফেলি। খাওয়ার পর যেটা করি আমি অজু করি, অজু করে তাহাজ্জুদ পড়ে তারপরে বসে থাকি, তারপরে লাস্ট টাইমে পানিটা খেয়ে ফেলি। এরপরে ফজরের আজান দেয়, নামাজ পড়ি, তারপরে ঘুমাতে যাই।
ফজরের পর দেখো কেমন দেখায়, যদিও নেটের ভিতর দিয়ে নেট খুলবো না, নেট করলে মশা ঢুকবে। এই যে দেখো পাখি ডাকছে, কিচির কিচির মিচির মিচির শব্দে পাখি ডাকছে। কি সুন্দর একটা ওয়েদার, দেখো কিভাবে বাতাস আসছে। আমি দেখাই, এখানে একটা ইয়ে রাখা, কি জানি গামছা, হ্যাঁ, গ্রিলের সাথে শুকা দেওয়া, আশফাকের রুমটার, হ্যাঁ, গ্রিলের সাথে। দেখো কি নড়ানো হচ্ছে। আর এই পাশে তো আর একটা মানে আমি ব্যালকনিটা এই সাইডে, তো এখন যেহেতু এটা একটা আয়নার মতো দেখা যায়, যে এটা তো আটকানো, দেখছো? হ্যাঁ দেখো এত বাতাস আসতেছে। আমি কেন আসছি জানো? জানালা আটকানোর জন্য। কেন বলো তো? ওদিকে তো ঘুমাবো, যদি এই রুমে হঠাৎ হঠাৎ বৃষ্টি আসে তাহলে এই জানালার থেকে সমস্ত পানি ভেতরে আসবে, ঠিক আছে? সেজন্য জানালাটা দেওয়ার জন্য আমি আসছি। তো ভাবলাম সবার সাথে একটু সকালবেলাটা শেয়ার করি। এত সুন্দর লাগে, এত সুন্দর। এই যে দেখো, একটু দেখাই দিই সকালবেলাটা। দেখো কত সুন্দর একটা সকাল শুরু হচ্ছে। আমি এখন জানালাটা একটু টেনে দিই, ব্যাস। এখন যাই। Good night, morning night, good morning, good night, bad morning, good night, যা মন চায় তাই বলি। সব জানলা সব কিছু লক করছি, এটাও লক করলাম, কিচেনেরটাও লক করবো। এই যে দেখো বাইরের অবস্থা। এখন সবাই গুড নাইট বলবো না গুড মর্নিং বলবো বুঝি না, কারণ আমি এখন যাচ্ছি ঘুমাতে, ঠিক আছে? Okay, good night.
আজ ইফতারের জন্য তৈরি করব হচ্ছে পাস্তা, যেটা পাস্তা সালাদ সেটা। আর আমি যে পাস্তা সালাদটা তৈরি করি যেভাবে সেটা শেয়ার করছি, মানে কোল্ড পাস্তাও বলা যায়, পাস্তা সালাদও বলা যায়, কোল্ড পাস্তা সালাদও বলা যায়। এই পাস্তা সালাদটা এত মজা, এত মজা, আমার রেসিপি দেখে মাশাআল্লাহ আমার অনেক ভিউয়ার্সরা এটা তৈরি করে প্রায় তারা, এবং আমাকে অনেকে <clears throat> কমেন্টের মাধ্যমে জানায়। আমার আত্মীয় স্বজন অনেক আছেন যারা আমাকে মানে ফোন করলে বলে যেটা তৈরি করেছি অনেক মজা হয়েছে এরকমের। তো এই পাস্তা সালাদটা আমি বহু বছর আগের থেকে বানাই। এটা আমি একটা বিদেশি চ্যানেল দেখে তারপরে শিখেছিলাম আজ থেকে 10 বছর আগে, মনে করো 10-12 বছর আগে। তখন কিন্তু আমাদের ইউটিউবটা এরকম ছিল না, সেই তখনকার কথা। তো এটা একটা বিদেশি চ্যানেল দেখেছিলাম অবশ্য আমি, রিয়াদে কিছু চ্যানেল আছে, বাইরের দেশের চ্যানেলগুলো থাকে, তো ওইরকম একটা চ্যানেল আছে খাবারের ফেটাফেট, ওইটার ভিতরে আমি এই সালাদটা দেখেছিলাম। সেই সময় যে সালাদটা আমি বানিয়েছিলাম এবং আমাদের বাসায় কোনো পার্টি হইলেই তখন আমি দেখা যায় তো এই সালাদটা তৈরি করতাম। তো দেখো কীভাবে করি। প্রথমে আমি পাস্তাকে বয়েল করার জন্য একটু তেল দিয়েছি আর একটু লবণ দিব। লবণটা এই কারণেই দেবো জানি, লবণটা এমনভাবে দেব যে পাস্তায় যেন এক্সট্রা লবণ আর দেয়া না লাগে। আর তেলটা দিলাম এই কারণে, তেল দিলে যেটা হয় একটার গায়ে একটা লাগে না, বা ওই যে ড্রেন করার সময় এই যে গায়ে লেগে যায় না, হ্যাঁ, সেই জন্য দিয়ে দিলাম।
এই যে হ্যাঁ, আমার কাছে নাই।
তো এটাকে একদম ঠান্ডা করতে হবে। তবে আলুটাকে কিন্তু আগে হাফ সিদ্ধ করেছি, পাস্তার সাথে হাফ সিদ্ধ।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, যাও আব্বু নিয়ে আসো। ওকে, তোমার আব্বু যায় ইফতারে, আসিফের আব্বু ইফতারের দাওয়াতে যাচ্ছে। ঠিক আছে, সবকিছুই ঠিক আছে, সেটা লাগে না কিছু ছেলে মানুষের। আফিফ যাচ্ছে ডিম নিয়ে আসতে, ডিম, আন্ডা। আফিফ আন্ডা লাগবে আম্মুর। আন্ডা কি জানো আব্বু? ডিম। আফিফ যাচ্ছে আন্ডা নিয়ে আসতে, আসিফের আব্বু যাচ্ছে দাওয়াতে। আজকে যাবে দুর্নীতি দমন কমিশন অফিসে ইফতার পার্টিতে। কিছু বলো আমারে। ওকে, আল্লাহ হাফেজ।
চলো এখন আমরা পাস্তাটাকে মিলিয়ে ফেলি। আমার পাস্তার সাথে নিয়েছি কি কি দেখো, এখানে ডিম, তারপরে হচ্ছে যে টমেটো বিচি ফেলে নিয়েছি, পানিটা ফেলে নিয়েছি, ক্যাপসিকাম, কাঁচামরিচ, পেঁয়াজ। এটা যার যার ইচ্ছা অনুযায়ী দিবা, যতখানি দিতে মন চায়। ডিমটাকে কুচি কুচি করে কেটে দিবা, দুইটা তিনটা চারটা, যার যা ইচ্ছে হয় দিয়ে নিবা। হ্যাঁ, এইটা করেছি। সাথে দেবো আরও দুই তিনটা আইটেম। তার ভিতরে সবার আগে দিচ্ছি মেয়োনিজ। মেয়োনিজটা হাতে তৈরি করে দিতে পারো, কেনাটাও দিতে পারো। হ্যাঁ, ডিম দিয়েও সিদ্ধ ডিম দিয়েও মেয়োনিজ তৈরি করতে পারো, কাঁচা ডিম দিয়েও তৈরি করতে পারো, যে যেভাবে করতে চাও করে নিবা। তারপরে হাফ can দেবো হচ্ছে কনডেন্স মিল্ক, হাফ can, হ্যাঁ একটা ক্যানের অর্ধেকটা দেবো। আর একটা কথা বলি, আমি কিন্তু পুরা এক প্যাকেট পাস্তা করিনি, আধা প্যাকেটের একটু বেশি করেছি। সাথে তো বাকিগুলো দেখলা কত কিছু দিলাম, পুরা এক বল হয়েছে, বড় একটা ভাতের ডিশ, সেটা ভরে গিয়েছে। এখন আমি কনডেন্স মিল্ক অনেকক্ষণ দিয়ে রেখেছিলাম, কারণ হচ্ছে আসিফরে পাঠিয়েছিলাম হচ্ছে ইয়া নিয়ে আসার জন্য, কি জানি বলে, ভিনেগার। ভিনেগার আনার জন্য বলেছিলাম। কনডেন্স মিল্ক একদম ডুবে গিয়েছে পাস্তার নিচে, ওটা যেহেতু সুগার আইটেম সেজন্য ওটা পাস্তাটার নিচে চলে গিয়েছে, অথচ মেয়োনিজটা ঠিকমতো আছে। এই আর টমেটো কেচাপ এনেছিলাম, মানে সস, কিন্তু আফিফ বললো যে মা টমেটো সসটা দিও না, আসলে ও টমেটো সস খেতে চায় না কোনো কিছুর সাথে। আফিফ বানাচ্ছে হচ্ছে ইয়া, কি জানি বলে, রুহআফজা। তো আফিফের ধারণা ছিল যে রুহআফজা বাসায় আর নেই, সে একদম ওই যেটা ছিল ওইটা দিয়েই বানাচ্ছে। তো আমি বললাম আর একটা কেনা আছে রুহআফজা। আর এই চিরা করছি টক দই দিয়ে। এখন আসেফ ভিনেগারটা নিয়ে আসলে এটা মিক্স করে ফেলবো। ভিনেগার দিতে হবে, এখন ভিনেগার কতটুক দিবা, ভিনেগার দেবা, মনে করো যে মেজারমেন্ট যে এক কাপ যে মেজারমেন্টের কাপটা, ওইটার 4 ভাগের 1 ভাগ, হ্যাঁ হাফ কাপের অর্ধেকটা, সোজা কথা ভিনেগার দিয়ে দেবা। ভিনেগার দিলে এটা টেস্ট বেশি আসে। অনেকে মনে করে ভিনেগার দিলে ভিনেগারের গন্ধ থাকে, বা ভিনেগার দিলে কেমন একটা গন্ধ আছে না ভিনেগারের, ওইটা আসলে ওইটা আসে না। তোমরা ভিনেগার দিয়ে খেলেই বেশি মজা পাবা। লেবু রস চাইলে দিতে পারো, এটা ব্যাপার না, কিন্তু ভিনেগারই মজা লাগে এটার ভিতরে। তো ওই যে দেখো আমি ভিনেগার, তবে হ্যাঁ যারা বাইরের দেশগুলোতে থাকো তারা অল্প ভিনেগার দিবা, কারণ বাংলাদেশের ভিনেগারটা থাকে পানি মিক্স করা, হ্যাঁ, আর বাহিরের যে ভিনেগার ওটা একদম পুরো অরিজিনাল ভিনেগার থাকে, যেটা মুখের কাছেও নেওয়া যায় না, ঠিক আছে। তো এখন আমি এটাকে সুন্দর করে মিক্সিং করে ফেলবো মন মতো করে। আর এইভাবে খেতে যে কত মজা লাগে, এটা বাচ্চারা বিশেষ করে বেশি মজা পায়। আমি খাই না ভয়ে, জানো, আমি শুধু মেয়োনিজ দেয়া, কন্ডেন্স মিল্ক দেয়া, এই কারণে আমি বেশি খাই না, কিন্তু আমাদের ঘরে সবাই খুব লাইক করে। আমি খাবো আজকে চিরা, তারপরে আমি এখান থেকে একটু টেস্ট করব হালকা করে বেগুনি। বেগুনি যে আমার কি পছন্দ আমি সেটা মানে বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, তো ওই আস্তে আস্তে করে ভিনেগারটা দিচ্ছি আর মিশাচ্ছি। তো ওই যে বললাম 1 কাপের 4-এর 1 ভাগ দিয়ে দিবা ভিনেগারটা, যদি এক প্যাকেট দিয়ে করো তোমরা পাস্তা তাহলে।
তুমি তো অনেক ছোটবেলা থেকে পাস্তা সালাদটা বানাও আমাদের জন্য।
হ্যাঁ বানাই না, এটা তো 7 বছর আগে আমি আমার ইউটিউব চ্যানেলে তো 7 বছর আগে তো ইউটিউব চ্যানেলেই আমি দিছি এটা।
তুমি তো ইউটিউব চ্যানেলের আগেও বানাও।
তারও তো প্রায় 4-5 বছর আগের থেকে আমি এটা বানাইছি।
হুম।
আমি মনে করব এই পাস্তা সালাডটা সম্পূর্ণ আমার নিজের রেসিপি।
মনে আছে ওই আমার একবার সৌদিতে যে ক্লাস পার্টি হয়েছিল, নিছিলাম ক্লাস 2-তে।
হ্যাঁ, ক্লাস 3-তে না 4-এ 2-তে, তখন এটা নিছিলাম না তুমি?
হ্যাঁ, তখন এটাই নিছিলাম। হ্যাঁ,
হ্যাঁ, তো এই পাস্তা সালাদ কিন্তু আমি আজ থেকে বানাই না, আমি এই পাস্তা সালাদ
কত 2000 কত 14-এ, এটা তো 14-এ দিছিলাম, 14 না 15-এ।
মনে নেই 15-এ।
হ্যাঁ, ক্লাস পার্টিতে।
তো এই যে আমি একটা কথা বলি, এই যে তোমার আম্মু যে পাস্তা সালাদটা তৈরি করে, হ্যাঁ, এখন অনেক আমার ভিউয়ার্সরা যারা আগেরটা দেখতে চান, রোকসানাস ম্যাজিক কিচেনে যেয়ে পাস্তা সালাদের রেসিপি দেখে আসতে পারেন, অনেক বছর আগে করেছি।
হুম। রুকসানাস ম্যাজিক কিচেন।
তো ওখানে যদি দেখায় 6 বছর আগে, তাহলে মনে করবেন 7 বছর আগে, কারণ 7 বছর মানে রানিং যে বছরটা ওইটা কাউন্ট হয় না, ওইটা ইয়া থাকে, যার জন্য ওইভাবে বোঝা যায়।
এখন তো সবাই এই ভিডিও রেসিপি দেখতে দেখতে ইউটিউবে স্ক্রল করতে করতে সবাই পারে।
হ্যাঁ, এখন সবাই এটা করে, সবাই পারে। এটা মনে করো আমারটা দেখছে আরো 20 জন, সেই 20 জন তৈরি করছে, তাদেরটা দেখছে আবার কিছু মানুষ, আবার সেখান থেকে তাদেরটা দেখছে।
হুম।
এখন বিজেপি বলে বা আবার এসে চ্যানেলেও বলে, মানে এই জন্য আমি কখনো কিছু করলে খুব কম বলি, বলি না।
তো কি করবে সবাই?
তুমি বলছো দেখে আমি কথাটা উঠে এলাম।
আমি বলি সবার অনেক মানুষের ট্যালেন্টেড।
কারণ
যেমন তুমি অনেক আগে থেকে যখন ইউটিউবও ইন্টারনেটও বেশি চলতো না, তখন তুমি কুকবুক কিনতা, কুকবুক থেকে রেসিপি ফলো করতা।
না, হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে একটা ট্যালেন্ট। আর অনেক মানুষ ইউটিউবে স্ক্রল করে ভিডিও পায়।
হ্যাঁ
এরা মনে করো Kind of like hard work kind of, but talent হইছে এটা ন্যাচারালি আসে মানুষদের, এটাই ডিফারেন্ট।
তারপরে মনে করো আমি যে অনেক আগের কথা, ফেটাফেট চ্যানেল যখন আমাদের ইয়া ছিল না, ইউটিউব মানুষ দেখতো না, তখন অ্যারাবিক ফেটাফেট চ্যানেল, অ্যারাবিক ফেটাফেট চ্যানেলে বড় বড় শেফের রান্নাগুলো আম্মু দেখতো, মনে আছে?
ফেটাফেট, ও হ্যাঁ হ্যাঁ, অ্যারাবিক ফেটাফেট চ্যানেল আমার মনে আছে।
সেগুলো তোমাদের করে খাওয়াতো।
হ্যাঁ, তারপর তুমি যে ইয়েতে
অ্যারাবিক কথাও বুঝতাম না, তারপর আইডিয়া করে করে তোমাদের বানাইতাম,
আরো কয়েকটা চ্যানেল ছিল তো, ইংলিশ চ্যানেলও তো ছিল, তুমি যে ওই ইংলিশ শেফগুলোর যে ইয়ে দেখতা।
ওটা তো দেখতামই। তারপরে যে অ্যারাবিক খাবারগুলো, পছন্দের খাবারগুলো সবই তো আমি ওই ফেটাফেট চ্যানেল থেকে শিখছি।
হ্যাঁ হ্যাঁ,
এমনকি অনেকটা বলতো, নামও জানতাম না, আব্বু বাসায় থাকতো না, জিজ্ঞাসা করতে পারতাম না, কিন্তু আন্দাজে আন্দাজে আমি করছি আইডিয়াতে।
নিজের আইডিয়া।
তোমরা মজা করে খেতাম না তখন আইডিয়া এটাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
তুমি তো অবশ্য ছোট ছিলা, মনে আছে, কিন্তু আশফাকের বেশি মনে আছে।
তা আমার মনে আছে।
আর আসিফের তো অনেক মনে ছিল, এখন আসিফ তো কথা বলে না।
আশরাফ ভাইয়া, হ্যাঁ, আশরাফ ভাইয়ার অনেক মনে আছে এসব।
এইটাই তো। এই যে খাবারগুলো তখন আমি এরকম করতাম, হ্যাঁ, কত রকমের ভ্যারাইটিস খাবার।
আশরাফ ভাইয়া ভালো বলতে পারতো।
এই যে সিনেমান রোল, যেটা সিনেমান রোল যখন আমি বানাইছি তখন আমার ইউটিউব চ্যানেলও ছিল না, তখন থেকে আমি সিনেমান রোল বানাই।
সিনেমা উফ বেস্ট, অনেক আগে মনে আছে,
12 বছর 13 বছর হবে সিনেমান রোল বানাই, এত বছর।
অনেক আগে।
হ্যাঁ, ফার্স্ট বানাই যখন, তা তুমি একদম ছোট, মানে 3 বছর তোমার বয়স তখন।
হুম,
তারপর আপসাইড ডাউন যে ইয়াটা, ক্যারামেল কেকটা, অ্যাপেল কেকটা, হ্যাঁ এটা বানাইছি, তখন তো তুমি একদম পিচ্ছি ছোট।
ক্যারামেল কেক, অ্যাপেল ক্যারামেল, হ্যাঁ।
এরকম আমি অনেক খাবার বানাইছি যেগুলো আমার একদম মানে আমার মেমোরিতে আছে যে আমি মাশাআল্লাহ আমি নিজেই একজন এই রান্নার ইয়া।
তুমি তো মনে হয় ফেসবুকেও ছবি আপলোড দিতে আগে না?
তখন ফেসবুকে দিতাম, এখন মাঝে মাঝে শেয়ার করি সেগুলো, 12 বছর 13 বছর আগের সেই ইয়াগুলো শেয়ার, মানে ওগুলো থাকে, শেয়ার আসে, আবার শেয়ারে দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, আমিও দেখি। ওই ইয়েতে আসে 12 ইয়ার্স ago এইসব লেখা থাকে।
হ্যাঁ মেমোরিতে, হ্যাঁ মেমোরিতে আছে, আসে 12 ইয়ার 13 ইয়ার্স।
হ্যাঁ আছে, অনেক টাইম আছে এখনো, 18 মিনিটস।
আমি ফেসবুক খুলছিলাম কি 10-এ না 9 আপু? 9,
আমি জানি না, ভাইয়া জানে।
9 খুলছি,
আমি তো করছি নতুন, অনেক আগে করছি।
9 সম্ভবত, 9 বা 10,
হুম,
9 বা 10 হবে, মনে নেই আমার আসলে। যাই হোক, আমাদের খাবার দাবার রেডি আছে। আব্বু তো আসলো না বা আসবে না, সে তো দাওয়াত। তো আমাদের এই যে ইয়া ভাজা খাবারগুলো আনি নাই, একটু পরে আনবো, ফ্যান চলে তো ঠান্ডা হয়ে যাবে।
আমার কিন্তু কালকে
তাই এই হচ্ছে আমাদের ইফতার। এই প্লেটটা রাখো, এটা তুমি খাবা বা আমি খাবো। লাইটগুলো না জ্বালালে কিন্তু মনটা শান্তি লাগে না, তাই না?
না, স্যান্ডেলটা সব
আব্বু ওই যে ওইখানে বসছিল সেই সময় রেখেছে।
জামা চেঞ্জ করেছিল।
জামা চেঞ্জ করেছো?
চেঞ্জ করতে ভুলে গিয়েছিলাম সব।
অসুবিধা নেই, অসুবিধা নেই।
কোচিং থেকে এসে।
তুমি তো এসে আবার খোলো, আর একটা জামা পরো, আবার আর একটা খুলে আর একটা পরো, এই জন্য এটা বোঝা যায় না।
হুম।
কোচিংয়ে একটা পরো, আবার বাসায় এসে একটা পরো, আবার স্কুলে একটা পরো, তারাবির সময় আর একটা পরো।
তারাবি নামাজে।
যাই হোক, আমার মা বসে আছে, আর আমাদের খাবারগুলো একটু পরে নিয়ে আসবো, এখানে আর 10 মিনিট পরে,
5 মিনিট।
5 মিনিট পরে আজান দিবে এখনই না?
তুমি এর মধ্যে ভয়েসও দিয়ে ফেলছো 10 মিনিটে?
হ্যাঁ, একটুখানি ভয়েস হ্যাঁ দিছে, আর একটু বাকি আছে, ওটুকু দিয়েই তারপর ভিডিওটা ছেড়ে দেবো।
ও,
আজান দেয় কয়েকটা মসজিদে, কিন্তু আমরা না আমাদের কাছের মসজিদে যখন আজান দেয় তখন ইফতার করি। চাইলে ওয়াক্ত হইলে করা যায়, আমরা জানি, কিন্তু তারপর আমরা আজান সমস্যা নেই, আজান শুনে করলে মনে একটু শান্তি লাগে এই আর কি।
তাও একটু ওয়েট করলে কোনো সমস্যা নেই।
কারণ যেহেতু আমাদের কাছে মসজিদ আছে, আজান হোক, আমরা সেটা চাই।
অনেক মসজিদ আছে আমাদের আশেপাশে।
ওয়াক্তে মনে করেন যেসব দেশে আজান শোনা যায় না, ওয়াক্ত হলে খেয়ে নেয়।
হুম।
আছে, আসো, হ্যান্ড ওয়াশ করে নাও। আল্লাহ, আমার মনেই নাই যে ওনার দিতে হবে, যে ভুলে গেছি আজকে।
মনে ছিল না।
নাও স্যার, দিয়ে আসো। তুমি খেজুর মুখে দিছো না?
না ভাই।
খেজুরটা মুখে দাও, মুখে দাও, মুখে দিয়ে তারপর যাও।
হ্যাঁ, দিয়েছি।
খেজুর মুখে দাও। এই যে দিতে আছে, হুইসেল দিতেছে। বসো বসো, তাড়াতাড়ি বসো। কি আঙ্কেলকে কেউ আর কেউ ইফতার দিছে? হ্যাঁ,
হুম, দেখিনি।
হাতে দিয়ে আসছো আঙ্কেলের?
হুম।
আজান শেষ হয়ে গেছে। দুইটা মসজিদ দেয় না পরপর, আরেকটা দিবে।
মনে হয়। সস শেষ, ডিম টফের সস।
সস বের করি নেই, নিয়ে এসো। দেখো তো ঠিক আছে কিনা,
হুম, পারফেক্ট।
সব কিছু ঠিক আছে, পারফেক্ট।
হ্যাঁ, সবকিছু ঠিক আছে।
যার বেশি পছন্দ সে তো,
হুম।
যার বেশি পছন্দ।
হ্যাঁ।
ভাইয়া চামচ নেবা না কেন?
হ্যাঁ ভাই।
আমি আগে দেখি লবণ টবণ ঠিক আছে কিনা। ঠিক আছে সব। কেমনি এরকম পারফেক্ট হলো সব কিছু, চিনি, টক, লবণ।
হুম, হয়েছে।
কেমনি সম্ভব এত মজার পাস্তা বানানো? প্লিজ আপনারা একবার হলেও ট্রাই করবেন আমার মতো এরকম করে, এত মজা লাগে এটা খেতে। আমার জন্য কি নিয়ে এসছো?
কি নিয়ে আসছো? তোমার বন্ধু কি দিচ্ছে আমার জন্য?
বিরিয়ানি।
বিরিয়ানি দিছে। মানুষ তো আমরা তিনজন, তুমি একটা বিরিয়ানি কোন সাহসে আনবা? হাসো কেন? একটা বিরিয়ানি কেন আনবা? মানুষ তিনজন, তোমার বন্ধুরে বলো নাই কেন?
কি বল?
বলছে যে বাচ্চাদের জন্য আনো নাই কেন?
কীভাবে যেটা আমার হচ্ছে সেটাই নিয়ে আসছি।
তুমি একটু ক্যামেরা বললা কি? সারি ক্যামেরা মোবাইল ধরলে কি বোবা হয়ে যাও?
না কেন কি কেন বলবো
না, মোবাইল ধরলেই কথার ভয়েস চেঞ্জ হয়ে যায় কেন?
কেন?
ন্যাচারাল কথা বলতে কি সমস্যা তোমার?
না কেন?
কথাটা এরকম, কথাটা সবাই খাবার নেবে, তো তোমার জন্য আনো নাই কেন? তুমি একটা বিরিয়ানি নিয়ে বাসা ঢুকছো কেন? যাও তুমি এই বিরিয়ানি নিয়ে বাসা দিয়ে বাইরেও যাও, আজকে তোমার সাজা। যাও, তুমি আমার বাসায় একটা খাবার আনছো কেন? আমার বাসা তিনজন মানুষ, একটা খাবার। তোমার বন্ধুর সাথে যদি তুমি প্রাণ খুলে না বলতে পারো যে বন্ধু আমার বাসায় আমার বউ আমার পিটাইবে, আমার তিনটা বিরিয়ানি দাও, বউ হাতে মায়ের খাওয়া দিয়ে বাঁচতে চাই।
তাহলে তো আবার তোমার নামে কেস হয়ে যেত। ওখানে তো অনেক তোমার ডিস্ট্রিক্ট জজ ছিল, দায়রা জজ ছিল, আরো জজ ছিল, সবাই তাদের সামনে বসে কিভাবে বলে?
আর বলবা, শোনো, পৃথিবীতে কোনো আইন নাই জামাই পিটাইলে বউ বিচার হয়, এটা কোনো আইনই না। তুমি কইতা হ্যাঁ যে খালি জামাই বউ পিটায় না, বউরাও জামাই পিটায়। হ্যাঁ নাজিম স্যার এটা তাই না?
নাজম স্যার।
ও আছে বা রাফিক দুজনে ভাগ করে খাবে এনে হাফ হাফ করে। এটা হচ্ছে আচার। আমি তো এই যে এইখান থেকে এইটাও খাইনি, এটা এখনো রয়ে গেছে, সবই পুরোটাই রয়ে গেছে, মানে অর্ধেকটাই রয়ে গেছে।
এটা কি
এটা বানাইছি হচ্ছে পাস্তা সালাদ।
বাবা?
আমি শুধু একটু চিড়া খাইছি আর বেগুনি খাইছি একটা, আর কিচ্ছু খাইনি এখন পর্যন্ত। এখন এই যে দুধ নিয়ে আসছে, এখন চা খাবো এক কাপ। তো বন্ধুর সাথে প্রাণ খুলে বলবা, এইরকম বুকের পাঠা নিয়ে বলবা, বন্ধু তুমি আমাকে কেন একটা খাবার দিচ্ছ, আমার বাসায় মানুষ তিনজন, দিলে তিনটা দিবা নয়তো দিবা না, ঠিক আছে? এখন থেকে কি বলবা?
হ্যাঁ বন্ধু, আমার বাসায় মানুষ
বলবা আমার দিকে তাকাও, এখন থেকে কি বলবা?
বলতে হবে আমার বাসায় মানুষ তিনজন, তিনজনের খাবার দিয়ে দাও।
যাই হোক, এতক্ষণ যা করলাম জামাইয়ের সাথে এগুলো ছিল এক ধরনের মজা, ফান, সবার সাথে সেগুলো শেয়ার করলাম, কেউ সিরিয়াসলি নেবেন না এগুলা। আর খাবার যেখান থেকে যা আনুক না আনুক এটা কোনো ব্যাপার না, এটা জাস্ট একটা ফান করার জন্যই আমি ভিডিওটা এখানে এভাবে তৈরি করেছিলাম। আলহামদুলিল্লাহ, কারো বাসা থেকে কিছু আনতে হবেই বা কেন, কিন্তু এটা জাস্ট মজার একটা করার চিন্তা করেছিলাম যে একটা মজা করি সবার সাথে, কারণ ইফতারের ভিডিও সারাক্ষণ দিলে তো মানুষ মজা পায় না, একটু মজা দেওয়ার জন্য দুষ্টামি করেছিলাম জামাইয়ের সাথে, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রইল সবার জন্য। মা আসসালামা।